গুড মর্নিং সবাইকে, Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। এই পার্সেলটা আমার বাবার বাড়িতেই এসেছিল, তো আমি ভিডিওটা করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, তারপরে আর করা হয়নি, তো এখন এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার যে সেলফি স্টিকটা আছে সেটা না একটু ভেঙে গেছিলো, তো সেই জন্য আমি এই সেলফি স্টিকটা আবার অর্ডার করলাম। এটা জানেন তো খুব ভালো, ভীষণ আমার কাজে লাগে। আমার বেশিরভাগ ভিডিও আমি এই সেলফি স্টিকটা দিয়েই কিন্তু করে থাকি, আর দামটাও কিন্তু সাধ্যের মধ্যে। আমার তো বেশ ভালো লেগেছে, সেই জন্য আমি আবারও এটাই অর্ডার করলাম। আজ দিনটি হলো বৃহস্পতিবার। আমি আমার মেয়ের স্কুল টিফিনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আজ ওকে আমি ময়দার চিল্লা করে দেব, তো একটু বেশি করেই করছি, কারণ আমরাও বাড়িতে সবাই এটাই টিফিন করে নেব, আর নতুন করে কিছু বানাবো না। আসলে ময়দার চিল্লাটা হেলথের জন্য খুব একটা ভালো না, ওটা মুখের জন্য ঠিক আছে, মানে আমরা তো মুখের টেস্টের জন্যই সব কিছু খেয়ে থাকি, সেই জন্যই কথাটা বললাম। একবার মেয়ের জন্য বানাবো, আবার একবার আমাদের জন্য বানাবো, তো সেই জন্য ভাবলাম আজকে ময়দার চিল্লাটাই বানাই আর মেয়েকেও একটু দিয়ে দেব। এক আধ দিন খেলে আর কি হবে, সেরকম তো খেতেই হবে আর করতেও হবে। তো আমার না এই ময়দার চিল্লাটা খেতে ভীষণ ভালো লাগে, আমার মেয়েরও তাই। শুধু আমাদের বললে ভুল হবে, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ এইরকম ময়দার চিল্লা খেতে ভীষণ ভালোবাসে। আর এখন তো শীতকাল, নলের গুড়ের ঝোলা ঝোলা গুড় মানে খেজুর গুড় আমার তো দারুণ খেতে লাগে। আমি অবশ্য এই চিল্লাটা না নলের গুড় দিয়ে খেয়েছিলাম। এই সময় আমার বাড়িতে প্রচুর গুড় আসে, আমার খুব ভালো লাগে। শুধু আমি একাই খাই, আর আমার হাজব্যান্ড মাঝে মাঝে একটু খায়। বাবার ইচ্ছে করে খেতে, কিন্তু বাবার যেহেতু সুগার রুগী, তো বাবা বেশি খান না, হয়তো এক আধবার শখে সাধেই খায়, ব্যাস। তবে শ্বশুরবাড়িতে সংসার করতে এসে একটা জিনিস আমি খুব ভালোভাবে শিখেছি, সেটা হলো যত চুপ থাকবো ততই কিন্তু সুখ পাবো। আমরা যখন ছোট ছিলাম আমাদেরকে কিন্তু শেখানো হয়েছিল বুড়া মত দেখো, বুড়া মত বলো, বুড়া মত সোচো। তো আমার মনে হয় শ্বশুরবাড়িতে সেটা কিন্তু একদমই চলে না।
আচ্ছা, যদি এমন হতো, ধরুন শ্বশুরবাড়িতে আমরা না গিয়ে ছেলেদেরকে যদি বিয়ে করে আমরা আমাদের বাড়িতে আনতাম, তাহলে কেমন হতো? আমাদের বেলা তো সেটা হয়নি, আমাদেরকে তো শ্বশুরবাড়ি আসতেই হয়েছে, বা আমাদের মা, কাকিমা, ঠাকুমা। তো নতুন করে যদি আমার মেয়ের বেলা থেকে শুরু হয়, তখনের যুগের কথা বলছি, আগামী জেনারেশন, যেমন ছেলের বাড়ি থেকে আসে সম্বন্ধ দেখতে, তার উল্টোটা হতো, মেয়ের বাড়ি থেকে যাওয়া হতো। যেমন ছেলেরা আসে বিয়ে করতে আর মেয়েদেরকে নিয়ে যায় তার সাথে শ্বশুর বাড়িতে, তারও উল্টোটা হতো, মেয়েরা যেত বিয়ে করতে আর সাথে করে নিয়ে আসতো তার হাজব্যান্ডকে। তাহলে কেমন হতো বলুন তো? এখন যেমন আমরা ভয় পাই যে আমাদের মেয়েদের সাথে কি হবে, শ্বশুরবাড়িতে কে ভালো কে খারাপ, কোথায় মারবে পিটবে, কি আমার মেয়ের সাথে কি অত্যাচার হবে, কেমন হবে, সেই সব চিন্তাগুলো আগামী জেনারেশনে ছেলের মা করতো, তাই না? আর তখনই হয়তো একটা ছেলের বাড়ির লোক বা একটা ছেলে বুঝতে পারত যে একটা মেয়ে যে স্বামীর হাত ধরে তার পরিবার ছেড়ে, তার পৃথিবী ছেড়ে, তার সব আত্মীয় স্বজন, তার ভালো লাগা খারাপ লাগার তার সমস্ত কিছু ছেড়ে একটা অচেনা শহর, অচেনা বাড়ি, অচেনা মানুষদের সঙ্গে থাকতে আসে শুধুমাত্র তার হাজব্যান্ডকে বিশ্বাস করে। হয়তো তখন নারীদের ওপর হওয়া অত্যাচারটা কমতো। আমরা তো টিভিতে, মোবাইলে এরকম কত ঘটনাই না দেখে থাকি। আমি না আগে অনেকটা হেলদি ছিলাম, বাট ইদানিং অনেকটা রোগা হয়ে গেছি। আসলে আমার কিছু হেলথ প্রবলেমও আছে আর সাথে সাথে প্রচুর কাজের প্রেশারও আছে, সেই জন্য। একদিন আমি আপনাদের সঙ্গে আমার ডায়েট করা খাবারগুলো শেয়ার করব। এই তো দেখুন ডায়েটের প্রথম স্টেপ।
রেডি আমার ডায়েট চা। তিনটে বিস্কুট, না না সরি চারটা বিস্কুট আর চিনি দিয়ে এক কাপ চা। যদিও বা দুধটা নেই, কি আর করা যাবে।
দেখছেন তো, আমি এই সব খেয়েই কিন্তু রোগা হয়ে যাচ্ছি। তো চলুন এরপর মেয়েকে না একটুখানি স্কুল থেকে আনতে যাব। ওর পাপা কিছু কাজের জন্য বাড়ি এসে পৌঁছাতে পারেনি এখনও। মেয়েটার না ইদানিং স্কুল থেকে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আজ যেমন 3:20-র সময় ও এসেছে, তারপর বাড়ি যখন আসি তখন তো 3:30 বাজে। আর ও যখন খাবার টাবার খেয়ে ওঠে তখন যে ওই 3:45 কি 3:50, আর 4টার সময় আবার ওদের খেলার মাঠ থাকে।
Animals come to see the fight. Who is cunning in the story? The fox is cunning in the story. What does the fox do to the bird? The fox eat to the two birds.
আগামী 18 তারিখ থেকে, মানে 18ই ডিসেম্বর থেকে ওদের ইউনিট 2 টেস্ট শুরু হয়ে যাবে। এক্সামের জন্য সিলেবাসটাও দিয়ে দিয়েছে, পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে। তো অনেকটা পড়ার চাপ, যেহেতু এক সপ্তাহ ধরে ওর পড়াটা তেমনভাবে হয়নি, এদিক ওদিক ঘুরে বেরিয়েছি আমরা, আর একটু বাপের বাড়িতেও গেছিলাম, সেখানে বিয়ে টিয়ে ছিল, তো সেই জন্য না ওর পড়াটায় অনেকটা ডিস্টার্ব হয়ে গেছে।
কি খাচ্ছ বেটু?
ক্যান্স খাচ্ছি।
এগুলো ভালো না। কে কিনে দিয়েছে এটা?
হ্যাঁ, মামা
কে কিনে দিয়েছে? মামার জন্য মন খারাপ করছে?
দেখে ডাকি।
তোমার কি মামা বাড়ির জন্য মন খারাপ করছে? তাহলে খাচ্ছ কি করে এগুলো?
ক্রেজি না।
ভাবছি এই কয়েকদিন না ওকে আর মাঠ পাঠাবো না, কারণ পড়ার টাইমটা একদম বেচারি পাচ্ছে না। তো স্কুল থেকে আসলে ভাবছি ওই সময়টা একটু পড়িয়ে নেব, আর তারপরও টিউশন ওকে পাঠিয়ে দেবো, তাহলে ঠিক আছে। তারপর থেকে আবার পরীক্ষা হয়ে গেলে যেমন অ্যাজ ইউজুয়াল রুটিন থাকে তেমনই চলবে। আজ সন্ধ্যা দিতে অবশ্য অনেকটা দেরি হয়ে গেছিলো। বিকেলবেলা ওকে একটু পড়তে বসিয়েছিলাম, তারপর ওকে একটু টিফিন খাইয়ে টিউশন পাঠিয়েছি, তারপরে আমি সন্ধ্যা দিয়েছি। সন্ধ্যের প্রদীপ জ্বালিয়েছি ওই 6:30টার পর। আর দেখেছেন স্টাডি টেবিলটার অবস্থা কি করে রেখেছে, যেখানে ও থাকে সেখানটা পুরো ঘূর্ণিঝড় করে দিয়ে তারপর ও বাড়ি থেকে বেরোয়। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, অবশেষে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো পাট করে রেখে দেবো। আর আজকে অনেকগুলো কেচেও ছিলাম, কিছু জিনিস আমি দুপুরেই গুছিয়ে রেখে দিয়েছিলাম, আর এইগুলো কিছু ছিল পাট করা হয়নি, তো সেগুলো করলাম। আর ওইসব করতে করতে আমার এতটা দেরি হয়ে গেছিলো, আমার মেয়ে টিউশন থেকে চলেও এসেছে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। বাই।